সাবেক স্বৈরাচার অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একশো তেরো জনের বিরুদ্ধে ওই সময়ে সমস্ত র্যাব এবং আইজিপি হাসান মাহমুদ খন্দকার থেকে শুরু করে আপনার শহীদুল হক থেকে শুরু করে তারপরে আপনার ডিএমপির কমিশনার আসাদুল হক মিয়া থেকে শুরু করে এরকম করে একশো তেরো জনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে।
ওখানে আমরা যতটা জানি ট্রাক
আমরা এই মামলার আসামি করেছি সাবেক অবৈধ প্রধানমন্ত্রী, যিনি স্বঘোষিত প্রধানমন্ত্রী বেগম খালেদা বেগম sorry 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 sorry
শুরু থেকে বলেন আবার।
কমিটিতে আছি, সেন্ট্রাল কমিটির নির্বাহী সদস্য, এবং এই বিএনপির যে মামলা হামলা তথ্য সেলের সঙ্গে আমি মানে মেম্বার সেক্রেটারি হিসেবে আছি। আমরা ম্যাডাম খালেদা জিয়ার ব্যাপক বিরুদ্ধে ওই ওই সময়কার যে একটা টর্চার করা হয়েছিল, সেই টর্চারের ব্যাপারে বালুর ট্রাক সহ আমরা মামলা করতে এসেছি।
এই মামলাটা এই মামলায় আপনারা আসামি
বললামই তো যে বালুর ট্রাক এসেছে, তাদের পরবর্তীতে তারা এসেছে, এরকম করে একশো তেরো জন সহ আরও এসেছে।
খুব গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের যারা পরে প্রেসিডিয়ামের সদস্য ছিল।
দুই হাজার তেরো সালের উনিশে ডিসেম্বর বাংলাদেশ তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার তার উপর নির্মম অত্যাচার সেদিন হয়, আপনারা দেখেছেন। এবং সেদিন মানুষের ব্যাপক ছিল, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম। সেই প্রোগ্রামকে নস্যাৎ করার জন্য, সেই প্রোগ্রামকে।